আপনারা তো অনেক জনপ্রিয় ইউটিউবার এর ভিডিওই দেখেন, তাদের এডিটিং স্টাইল ও ভিডিও ক্লিপসগুলো অনেক প্রফেশনাল মানের হয়। তারা পিসিতে বা পেড সার্ভিস কিনে তা ইউজ করে এবং তারা তাদের ফিল্ডে অনেক স্কিলফুল হয়। কিন্তু আমরা তো চাই তাদের মতো এডিটিং কিছুটা আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে, প্রফেশনাল ভিডিও ক্লিপস ব্যবহার করতে। এখানে একটা মজার ব্যাপার হলো, আপনারা যে এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত যে ভিডিও ক্লিপসগুলো দেখেছেন তা সবই এআই দিয়ে জেনারেট করা। আপনারাও এরকম ভিডিও ক্লিপস ফ্রিতে এআই দিয়ে জেনারেট করতে পারবেন। সেই প্রসেসই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আপনারা আমার জেনারেট করা কিছু ভিডিও ক্লিপস দেখে নিন। আমরা runwayml website ব্যবহার করব ভিডিও ক্লিপস তৈরি করতে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন কিভাবে কিভাবে runwayml ওয়েবসাইটে সাইন আপ করব, ভিডিও ক্লিপস তৈরি করব। অল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। So let's start this video. প্রথমে আমরা আমাদের স্ক্রিপ্টটাকে গুগল ট্রান্সলেটর, আরে না, wordcount.com website দিয়ে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব। তারপর এখান থেকে কপি করে নোটে সেভ করব। পরবর্তীতে আমরা মাইক্রোসফট বিং অ্যাপসটা ওপেন করব। তারপর কো পাইলটে ক্লিক করে GPT-4 on করে নিব। ভিডিও জেনারেট করার জন্য আমাদের স্ক্রিপ্ট থেকে ভিডিও জেনারেটিং প্রম্পট লিখে দিতে বলবো GPT-4কে। এই প্রম্পটটা দিব। কিছুক্ষণের মধ্যে GPT-4 আমাদের প্রম্পটটা লিখে দিবে। তারপর এখান থেকে কপি করে একটা নোটে সেভ করে নিব। এখন আমরা ভিডিও জেনারেট করার জন্য প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তারপর সার্চ করব runwayml। প্রথমে তাদের ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করব। তারপর ট্রাই রানওয়ে ফর ফ্রি এখানে ক্লিক করব। আমাদের সাইন আপ পেজে নিয়ে যাবে। সাইন আপ উইথ গুগল এইখানে ক্লিক করব। দেন আমাদের ক্রোম ব্রাউজারে লগ ইন থাকা একটা জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নিব। কিছুক্ষণ লোড নেবে। তারপর স্কিপ এইখানে ক্লিক করব। রিলোডিং হয়ে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর ট্রাই জেন 2 এখানে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেবে। ডিসক্রাইব your shot লেখা এখানে ক্লিক করব। Upload a file or select from asset এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে কোনো ইমেজকে অ্যানিমেট করতে পারবেন। সেই প্রসেস অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। দেন ব্যাক চলে আসব। আমরা GPT-4 ব্যবহার করে যে প্রম্পটটা জেনারেট করছিলাম সেটা নোট থেকে কপি করে এখানে পেস্ট করে দিব। ও একটা কথা, আপনারা এখানে 104 সেকেন্ড পর্যন্ত এআই দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। প্রম্পটটা দেওয়ার পর জেনারেট 4 সেকেন্ড এখানে ক্লিক করব। আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু করবে। 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে ভিডিওটা জেনারেট হতে। এখানে আপনারা অনেক সময় ভালো রেজাল্ট নাও পেতে পারেন। প্রম্পটটাকে কাস্টমাইজ করে আবার জেনারেট করবেন, ভালো রেজাল্ট পাবেন। এইভাবে আপনারা আপনাদের যে কোনো ভিডিও ক্লিপস, অ্যানিমেশন ai দিয়ে জেনারেট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।